দুজনেই মদ্যরত অবস্থায় মধ্যরাতে।
আয় তো সব বলি আবার তোমার সংসার করতে চাইছিলাম।
তোমার সংসার করতে কইছে কেটা? চলে আইও, তোমারে কইছি না টুকার করে যা আছে তুমি সব লো চলে আইও, স্বর্ণ গয়না টাকা পয়সা যা আছে সব লো চলে আইও তুমি।
আই গেলে খালি হাতে যাই, সামনের শুক্রবারে আই খালি হাতে আয়। আয় যদি তোমারে না হাই তাহলে আয় আত্মহত্যা করি। কথা ফাইনাল।
এখন বাইর যাও, সামনে শুক্রবার আইও, মানুষে দেখলে খারাপ করবো। যাও।
শালার দজা, তুইও আরে ব্ল্যাকমেল করস। তোরে এমন পরিকল্পনা করে মারতে হইব যাতে কেউ আর সন্দেহ না করে। তোরে আর বার দাওয়াত দিছি তো, তুই শুধু আয়। তোরে আমি এমন বিষ খাওয়ামো যাতে তুই এমন জায়গা যাই মরবি আর নামও না আইয়ে।
এলন চা খান, বিস্কুট খান।
জুথিনি একটু হানি খেতাম চাইছিলাম।
আচ্ছা আন্নে বইয়ে না একটু করে দি হানি হেলাইতেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
জুথি না থাক,
আরে কোন?
তুমি খুব সুন্দর। আরে টিকে রে জিচ্ছস রে, কি সুন্দর বউ আইছ তুই। আরে টিকে তুই মেরেঙ্গা ছাগল সার মতন বেড়া তুই।
ধরেন হানি। ওমা, চা খাইলেছেন নি?
সাগাই গেছে সাগাই গেছে।
আচ্ছা ওঠেন ভাই, উঠে যান। এটা আমি রেডি করিয়ে আপনি আগামী রবিবার আইবেন। ভাই এটা আপনি দিয়ে দেন না।
তোরা দিয়ে যায় ভালো মানুষ, তুই আলাদা বেমেনি না জানি। ধর।
যাও, গেলে বুঝবে, এক করে কলজা ধরবো, এমন বিষ দিছি সার ভিতরে।
বন্ধু আরে কর তোমার মনে জাহালয় রে, বন্ধু আরে কর তোমার মনে জাহালয়।
মরিয়ে না গেল। তোরা কেন বিশ্বাস করতাম? তুই যদি আবার ডলারদের লগে ভাগি যাস, ভাগি যায় যদি দজার খুনের ঘটনা তুই বাইরে প্রকাশ করে যাস, তোরে তোরা কেন বিশ্বাস করতাম?
আয় তো সব বলি আবার তোমার সংসার করতে চাইছিলাম, তুই আরে কিল্লে মারিয়ে লেলা। আয় তো আরে ক্ষমা করতাম না।
হ্যালো, হ্যাঁ আব্বা, ঘটনা শুনছেন নি? আপনার মায়া তো বাইক যে ডলার লগে আবার। হ্যাঁ, এটা আপনারা জানাবার লাগে ফোন দিছি।
পাবলিক তো দূরের কথা, পুলিশের বাপেও টের হাইত না এই মুরুলের নিচে যে আমি লাশ লুকাই রাখছি।
পোস্টমর্টেম রিপোর্ট এইমাত্র আমার কাছে এসে পৌঁছেছে। আমাদের তদন্ত রিপোর্ট অনুযায়ী এবং পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী যেটা জানা যাচ্ছে, দুজনেই মদ্যরত অবস্থায় মধ্যরাতে সেন্সলেস অবস্থায় রাস্তায় পড়ে গিয়েছিল। আর ঠিক সেই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টির কারণে বৃষ্টির পানি তাদের নাকে মুখে মুখে প্রবেশ করে লাঞ্চে পানি জমে গিয়েছে, যার ফলে দুজনেই নিউমোনিয়া আক্রান্ত এবং এই নিউমোনিয়া প্রচণ্ড মাত্রায় তাদের শ্বাসকষ্ট দেখা দিয়েছে। শ্বাসকষ্টের ফলে তারা মৃত্যুবরণ করেছে। যদিও একজনের কপালে রক্তের দাগ পাওয়া গেছে। তদন্ত রিপোর্ট অনুযায়ী আমরা দেখেছি এই কপালে যে ক্ষতটা ছিল সেটা তার মৃত্যুর জন্য দায়ী নয়, তার মৃত্যুর জন্য দায়ী আসলে নিউমোনিয়া। ধারণা করা যাচ্ছে সেন্সলেস অবস্থায় সে একটি শক্ত বস্তুর উপরে পড়ে গিয়েছে, যার ফলে তার কপাল ফেটে রক্ত বেরিয়েছে। তবে সেটা তার মৃত্যুর জন্য দায়ী নয়। তার মৃত্যু, দুজনেরই মৃত্যু হয়েছে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে।
যে দুইটার আমি খুন মনে করি, আরো আরো দুইটা খুন করলাম। ওহ আল্লাহ,
তোর কি করতে পারছিলাম রে টুকিয়া, তুই আর বিষ খাওয়া মারলি। আরে তুই তো মীরজাফর, তোর বড় মীরজাফর। তোর বিশ্বাস করে এতটা দিছিলাম, অথচ অথচ তুই আর মারলি। আমি গরিব মানুষ, তোর কাছে মাত্র দুইটা লাখ টাকা চাইছিলাম। আমি ইচ্ছে করলে তোরে সেদিন রাত্রে তো হাসালে দেখতাম, কিন্তু আর মনে তো কোনো হারামি আছিল না। অথচ অথচ তুই আরে মারছিস।
এই টুকিয়া,
এটা কি করলাম, এটা কি করলাম?
তোমার কি আর নিষ্পাপ চেহারার দিকে দিয়ে একটু মায়া হয় নাই?
কি রে, কি সমস্যা?
স্যার, স্যার দুইটা খুন করছি স্যার।
কস কি এটি? কারে কারে করছো?
একটা হলো আমার বউ, আর একটা কিছুদিন আগে ওই যে সিকিউরিটি গার্ডটা, সিকিউরিটি গার্ডটা মারা গেছে না হার্ট অ্যাটাক করে, ওইটারে আমি খুন করছি স্যার।
ইব্রাহিম, এই তারা নিয়ে যা, পাগল হয়ে গেছে পুরো এটা, এটার মানসিক হাসপাতালে নে।
আমি পাপী, আমি খুনি স্যার, আমার অ্যারেস্ট করেন স্যার।
এই ইব্রাহিম, এই তারা নিয়ে যা, আর তার মানসিক হাসপাতালে ভর্তি করা, সব পাগল হয়ে গেছে, যা
স্যার স্যার আমারে অ্যারেস্ট করেন স্যার।
তাড়াতাড়ি নে।
স্যার, বাই এনি চান্স আপনার কি মনে হয় না ছেলেটা সত্য কথা বলছে?
এই ছেলে যে ভিতুর ডিম, এ খুন করবে, তুমি আমাকে বলো? এটা আমি বিশ্বাস করি না। তবে তাকে প্যানিক অ্যাটাক করতে পারে। তার সামনে কিছু খুন হয়েছে, সে দেখছে, লাশ দেখছে, আর কিছুদিন আগে তার বউটা তাকে ছেড়ে চলে গেছে।
দুপুরবেলা চা খাইতাম, এমনি শরীরটা বেশি বালানো, বুকে ব্যথা, আর বেশি দুধ চা না খালি তো রাগ করবো, কষ্ট করে বানাইছে।
বেডিনি তোমার যা যা কইছি তুই লইছো নি? স্বর্ণ গয়না টিয়া পয়সা সব লইছো নি তুই?
টুপ্পুর বাসাতে আই কিছু নিতে পারতাম না।
তুই মর আর বাঁচো, আর কিছু করার নাই। আই তোমার লই যা দেখতাম না।
না ফেসবুকে কিছু দেন যাইতো না। তুই কিতা মনে করছ তাই মরতে পারতাম না? কেউ না বুঝুক, ডলের গা তুই তো বুঝবি আই কিনলে মুচ্ছি।
তুই আর আর আবি কোন, তুই মরলে মর, আই যাই গের বলো তুই সারি আই বাকি যে এর এলাকা তুই।
এই যে সদর দক্ষিণ বিউটিফুল মসজিদ, ডিজিটাল মসজিদ যেটা, এটা ঠিক অপোজিটে আপনার গ্যারেজটা, এখানে
জি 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 Japan car solution and car wash. কেউ জানে না কুমিল্লার ভিতরে আমি যে আসলে জাপানি মালগুলো বিক্রি করি বা জাপান থেকে, হ্যাঁ জাপান থেকে নিয়ে আসি বিক্রি করি।
এত কমের মধ্যে।
সবাই তো বলে জাপানি মাল বিক্রি করে, জাপানি মাল বিক্রি করে, সবই তো জাপানি, কিন্তু আসছে কোন দেশ থেকে এটা হলো মূল বিষয়। না জাপান গাড়ি একটা আপনার এক বছর রোড পারমিট, কেউ একশো কিলোমিটার চালাচ্ছে, কেউ আপনার এক লাখ কিলোমিটার চালাচ্ছে। এটা যদি আশি সালের গাড়ি হয়ে থাকে, এটা বাংলাদেশের জন্য জিরো মাইলেজ। আমার আরেকটা দোকান আছে হোটেল নুরজাহানের বিপরীতে।